গাইস আজকে বৃষ্টিকে আমি এরকম করে ফেলে দেব, ঠিক আছে? এই দেখ কি সুন্দর জল, কি সুন্দর জল, এখানে পড়লে পবিত্র হয়ে যাবি।
না, আমি পবিত্র হতে চাই না।
গঙ্গার জল ঢেউয়ে ঢেউয়ে চলে এসেছে, প্লিজ নেমে যা।
না, আমি নামবো না।
যা যা যা, পুরো পবিত্র হয়ে যাবে সত্যি কথা। তবে তোর মধ্যে গাড়ি একটু গন্ধ বেরোবে।
হ্যাঁ, ঠিক ঠিক।
না যা যা, না আমি যাবো না,
আমি যাবো না।
তো গাইস আজকে আমরা রিলসই করিনি দুজন মিলে, তাই না?
হ্যাঁ,
আজকে দুজন মিলে আমরা রিলসই করি, কোনো ব্যাপার না, তাই না?
ইয়েস,
পরে করবি,
পরে করে নেবো আমরা।
পরে করে নেবো
এত ভিড়ে ভিডিও হচ্ছে না।
এত ভিড়ের মধ্যে আমাদের ভিডিও হচ্ছে না,
একদম গরমে।
শোনাই যাচ্ছে না কিছু, আমাদের কথা শোনা যাচ্ছে না, আমরা তাও জানি।
নাচ এদিক হচ্ছে তো গান এদিক হচ্ছে।
দেখো কত লোক, দেখো
এই তোকে কেক বানাচ্ছে,
কেক কাটা হবে তো, কারণ ইরফান বাইক কিনেছে, ইরফান বাইক কিনেছে সেই জন্য।
কিসে?
কিন্তু ওরা এখনো আসলোই না, ওরা কেক কিনতে গেছে, মনে হচ্ছে ওরা কেক বানাতে গেছে।
হ্যাঁ, কেক বানাতে
হারিয়ে দিয়েছে
কেক বানাতে গেছে, এখনো
কেক কেক কিনতে গিয়ে কেক বানাচ্ছে।
আধা ঘন্টা হয়ে গেছে, চলে গেছে। দাঁড়াও দাঁড়াও। তো গাইস দেখো বলছি যে দাঁড়াও, তো বলছি না তুমি আসো।
না, সেলফি তোলাই
আজকে আমি চশমা পরে কানা হয়ে গেছি, কিছু টের পাচ্ছি। ও এখনো লাল আলো আছে, আমি তো অন্ধকার দেখছি না। পরে দেখ, পরে দেখ। হ্যাঁ কেকটা বানাচ্ছিলি?
তো গাইজ আমাকে কালে কালে চশমা পরে কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলবে কিন্তু।
দাঁড়াও, সবকিছু অন্ধকার হয়ে যাচ্ছে এটা যেটা পড়লে ভালো লাগছে সাউন্ড। তো
আমাকে জিন্দি বলছে ভালো লাগছে, আমারও মনে হচ্ছে আমাকেও ভালো লাগছে।
আমি সেলফি দিয়ে দেবো এখন, দাঁড়াও।
করবি না?
তো গাইজ এই যে আমরা এখানে নাচ করছি, বলো তো কি গানে নাচ করছি?
এই দেখ
নাচকে ফিরে। গাইজ আমি কিন্তু নাচের গানটা জানি না, আমি যেরকম পাচ্ছি সেরকম বলছি। নাচকে ফিরা রে নাচকে ফিরা, তো এইটুকুই জানি।
কি গানের রে ওটা?
ওটা নচদি ফিরা মে নচদি ফিরা নচদি ফিরা মে বন ঠনকে বলি। এটা রিলস করেছি আমরা।
এরকম বন্ধু।
বৃষ্টি করেনি।
গাইজ দিদিরা কেক কেটেছিল আর আমরা তখন ছিলাম না, কারণ আমরা বাড়ি চলে গেছিলাম।
তো এখানে
দাদা ভাইগুলো অনেক দূরের থেকে এসেছে আর আমার সাথে ভিডিও করেছে। তো গাইজ এখানে এত ভিড় হয়েছিল, এত ভিড় হয়েছিল, আমি নাচই করতে পারছিলাম না, আমার খুবই ভয় লাগছিল। গাড়ি চলে আসছিল ঘন ঘন, আর লোকও তো চলাফেরা করছিল। আবার গাড়ি চলে আসলো বলে আমি আবার সেট করে চলে গেলাম। তো গাইজ আমরা এখন ভিডিও করতে থাকি, তোমরা আমার পাশে থাকো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই। না লাইক কমেন্ট শেয়ার করে দিও কিন্তু।